মাছটা মাখানো হয়ে গেছে, একটু ঝোল দিয়ে দিব অল্প, আর উপরে কাঁচামরিচটা দিয়ে দিব, আর একটু তেল দিব। তেলটা একটু বেশি দিতে হয়। এখন চুলায় বসাইয়ে দিব। চুলায় বসাইয়ে দিব আর ঢেকে দিব। তারপর আস্তে আস্তে হতে থাকবে, খুব জালটা কমিয়ে দিব। পেঁয়াজ আর আদা রসুন পেস্ট একসাথে মিশিয়ে একটু ভালো করে তেলে ভেজে নিলাম, কারণ এটার স্মেলটা বেশি ভালো লাগে না, ভালো করে কষাইতে হয়। এখানে গরম মশলা তেজপাতাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব টক দই, কারণ ওইটা ভালো করে না ভেজে নিলে ভালো লাগে না খেতে। মাংসটা সরি মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিব। মাংসটা একটু মাংসটা এখন কষাবো, একটু ভেজে নিয়েছিলাম আগে। একটু পানি দিয়ে দিব, দিয়ে একটু কষাবো। আলুতে কষানো হয়ে গেছে, ঝোলের পানিটা দিয়ে দিব। একটু ঝোলটা বেশি দেব, কারণ ঝোলটা খেতে ভালো লাগে এই তরকারির। কাঁচামরিচ আর মাছটা পরে দিব। এখন ঢেকে দিব। তরকারিটা হয়ে গেছে, একটু ছাঁক দিয়ে দিব।
আমরা মাগুর মাছটা একটু বেশি খাই, ভালো লাগে খেতে মাগুর মাছটা। আর আমার ছেলে যে তরকারিটা, যে মাছটা বেশি খায় সেই মাছটাই আমি রান্না করি বেশি। আমার এই ছেলে এই মাছটা খুব পছন্দ করে। হ্যাঁ, আমার তরকারিটা ফাইনালি হয়ে গেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।